বিশ্ববাজারে গমের দাম নিম্নমুখী, দেশেও পর্যাপ্ত আমদানি হয়েছে, অথচ কোনো কারণ ছাড়াই পাইকারি বাজারে বাড়ছে খাদ্যপণ্যটির দাম। সে কারণে বিক্রি হওয়া গমের সরবরাহ কমিয়ে দিয়েছে আমদানিকারক প্রতিষ্ঠানগুলো। এতে আরও বেশি অস্থিতিশীল হয়ে উঠেছে বাজার। ভোগ্যপণ্যের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জের পাইকারি ব্যবসায়ীরা বলেছেন, ভোগ্যপণ্যের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জের পাইকারি ব্যবসায়ীরা বলছেন, গমের লেনদেন হয় খুবই সীমিত আকারে। ডিও বা ডেলিভারি অর্ডার ব্যবসায়ীরা মূলত ট্রেডিং প্রতিষ্ঠানের মাধ্যমে এসও অর্থাৎ সরবরাহ আদেশ সংগ্রহ করে ফ্লাওয়ার মিল মালিকদের কাছে সরবরাহ করেন। দীর্ঘদিন ধরে এসও বিক্রি করেছে দেশের শীর্ষস্থানীয় বেশ কয়েকটি আমদানিকারক প্রতিষ্ঠান। জুলাইয়ের শেষ দিকেও প্রতিদিন স্বাভাবিক নিয়মে গম সরবরাহ দেওয়া হয় এই প্রক্রিয়ায়। তবে এখন দাম বেড়ে যাওয়ায় বিক্রির রসিদ দিয়ে গুদামে গাড়ি পাঠানো হলেও গম দিচ্ছেন না প্রতিষ্ঠানগুলো, উল্টো সিরিয়াল দেওয়া হচ্ছে। সে অনুযায়ী নির্ধারিত দিনে মিলছে গম। দেরিতে সরবরাহের কারণে গমের বাজার চড়ছে বলে ট্রেডিং ও এসও লেনদেনের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের অভিযোগ। দেশে আমদানিকৃত ভোগ্যপণ্যের লেনদেনের ক্ষেত্রে অনুমোদিত পদ্ধতি এসও। আমদানিকারকের বিক্রি করা এসও একটি নির্দিষ্ট সময় পর সরবরাহের বাধ্যবাধকতা রয়েছে। বিক্রির সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে মিল কিংবা গুদাম থেকে পণ্য সংগ্রহের নিয়ম থাকলেও লোকসানে থাকা এসওগুলো দীর্ঘদিন ধরে বাজারে হাতবদল হতে থাকে। খাতুনগঞ্জে খোঁজ নিয়ে জানা গেছে, রাশিয়া থেকে আমদানি হওয়া গমের দাম মন প্রতি এক সপ্তাহ আগেও ছিল এক হাজার তিনশো বিশ থেকে এক হাজার তিনশো ত্রিশ টাকা। গত বৃহস্পতিবার তা বেড়ে এক হাজার চারশো বিশ থেকে এক হাজার চারশো ত্রিশ টাকায় লেনদেন হয়। কানাডা থেকে আমদানি হওয়া গম একই সময় মন প্রতি একশো বিশ থেকে একশো ত্রিশ টাকা বৃদ্ধি পেয়ে লেনদেন হয়েছে এক হাজার ছয়শো বিশ থেকে এক হাজার ছয়শো পঁচিশ টাকায়। এদিকে দেশের বাজার ঊর্ধ্বমুখী থাকায় এরই মধ্যে আটা ময়দার দাম বেড়েছে। এক সপ্তাহের ব্যবধানে খোলা ও প্যাকেটজাত আটা ময়দার দাম মানভেদে কেজি প্রতি বেড়েছে পাঁচ টাকা পর্যন্ত। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের সূত্রে জানা গেছে, দীর্ঘদিন পর সর্বশেষ গত বৃহস্পতিবার ময়দার দাম বেড়েছে। আগে কেজি প্রতি প্যাকেটজাত ময়দা পঁয়ষট্টি থেকে সত্তর টাকায় লেনদেন হলেও বর্তমানে তা পঁচাত্তর টাকা পর্যন্ত উঠেছে। এছাড়া খোলা ময়দা কেজি প্রতি সর্বনিম্ন পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া খোলা ময়দা কেজি প্রতি সর্বনিম্ন পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে। অন্যদিকে খোলা আটা বিক্রি হচ্ছে কেজি প্রতি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় এবং প্যাকেটজাত আটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায়।